আসসালামু আলাইকুম, সাহেব ইন্টেরিয়র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ আমরা 100% নিশ্চয়তা দিয়ে করে থাকি। আমাদের কাজ খুবই গুণগত এবং মানসম্মত এবং খুবই সুদক্ষ কারিগর দ্বারা কাজটা আমরা নির্মাণ করে থাকি। ইতিপূর্বে যাকে ভিডিওর ভিতর দেখতেছেন ইনি আমার বড় ভাই, তার 18 বছরের কেরিয়ার এই জগতে, এবং কি আমার মেজো ভাই এই লাইনে, এবং কি আমিও, আমাদের এক একজনের 12 বছর 10 বছরের কেরিয়ার। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে 100% নিশ্চয়তা বলতে পারি আপনার কাজ সুন্দর এবং খুবই স্মুথলি ফিনিশিং এবং টেকসই মজবুত খুবই সফটলিভাবে আমরা করে থাকি, কারণ কাজটি আমরা নিজেরাই করে। যতক্ষণ না আপনার কাজ আপনার মনের মতো হচ্ছে আমরা আপনাকে ছাড়ছি না। এবং কি কাজ শেষ করার পর 2, 4, 5 বছরে কোনো সমস্যা হলে আমরা নিজে গিয়ে আপনার বাসা থেকে কাজটি ঠিক করে দিয়ে আসবো। তাহলে আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন WhatsApp-এ। আমরা আপনাকে 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি আমাদের কাজ খুবই স্মুথলি ফিনিশিং। আসলে বর্তমান যুগে অনলাইন জগতে বাটপারে ভরপুর, তারা ভিডিওতে একরকম দেখায়, কাজে অন্যরকম। সেই ক্ষেত্রে আমরা আপনাকে 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি আমাদের কাজ খুবই স্মুথলি ফিনিশিং এবং খুবই মানসম্মত গুণাগুণ। ইতিপূর্বে আপনারা যে কাজগুলো দেখতেছেন, এখানে একটি ডিনার ক্যাবিনেট করা হয়েছে। আমরা যে পাঞ্চগুলা কাটেছি গ্লাসের, দেখতেছেন এই পাঞ্চের আঁশ দিয়েও কিন্তু আমরা মেটাল লাগাইছি এবং কি পাঞ্চের ভিতরেও কিন্তু আমরা মেটাল লাগাইছি। এটা আপনারা 100 জায়গা দেখলে দেখবেন মিনিমাম 99 জায়গায় ভিতরে লুজ বিনিয়ার ওইটা করা, কিন্তু আমরা সেই ক্ষেত্রেই করে নিই। আমরা 100 কাজের মান সম্মত করার জন্য আমরা লাভ খুব সীমিত করে থাকি এবং কাজের গুণাগুণ খুবই মানসম্মত করে থাকি। দেখতেছেন আমরা গ্লাসের পাঞ্চের ভিতরেও কিন্তু আমরা মেটারটা লাগিয়ে দিয়েছি। এটা খুবই সময়ের প্রয়োজন এবং খুবই রিস্কজনক একটা কাজ। তবুও আমরা কাজ করার ক্ষেত্রে গুণাগুণ মানের ক্ষেত্রে যেটা যেভাবে প্রয়োজন ঠিক সেভাবে আমরা করে দেব। এবং আমাদের কাজের ফিনিশিং আপনারা দেখতেছেন, হয়তোবা ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে কিনা, আমাদের গ্রুপ চতুর্দিক থেকে একবার 100 100 এবং ফিনিশিং খুবই মাশাআল্লাহ। জাস্ট আপনারা আমাদেরকে কাজ করালেই বুঝতে পারবেন। তো কোনো বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি এখনই যোগাযোগ করুন সাহেব ইন্টেরিয়র পক্ষ থেকে। ইতিপূর্বে আমরা ঢাকা সহ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের সব প্রান্তে আমরা আমাদের কাজ করে থাকি। ইতিপূর্বে আমাদের এই সাইটটি আজকে হ্যান্ডওভার হলো। এটি বাড্ডা শাহজাদপুর এক ফ্ল্যাটের কাজ এবং নিচেও আর একটা করেছি আমরা এতে পড়বে আরও আমাদের ধানমন্ডি 32 এবং মেরাদিয়া প্রজেক্টের কথা চলতেছে। আমরা সাহেব ইন্টেরিয়র পক্ষ থেকে সারা বাংলাদেশে আপনাদেরকে সুন্দর কাজ উপহার দিতে চাই। সেই ক্ষেত্রে আপনারা বিশ্বস্তর জায়গা থেকে, আমরা যেহেতু নিজেরা কাজ করে থাকি, আমাদের কোনো আর্কিটেক্টস ইঞ্জিনিয়ার নেই, জাস্ট আপনি যে কোনো ডিজাইন চয়েস করেন, করে দেওয়ার দায়িত্ব আমাদের। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন সাহেব ইন্টেরিয়রের সাথে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইনবক্স করুন হোয়াটসঅ্যাপে।